হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে শেয়ার করবো বলে। তো আমি অমৃতা, আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আগের একটা ভিডিও শেয়ার করেছিলাম, জানি না সবাই দেখেছো কি না। তো আর এই ভিডিওটা যেটা শেয়ার করব, এটা একটা কি বলবো, মানে এমন একটা ঘটনা যেটা বলে বোঝাতে পারবো না। মানে গোপালের যে সেবাটা করেছিলাম আমি, মানে সকাল থেকে রাত পর্যন্ত যে সেবাটা করেছিলাম, তো ঘুম পাড়ানোর পর পরের দিন সকালে আমার ছেলে যখন মানে ঘুম থেকে ওঠাই, তখন এক ঘটনা ঘটে। তো সে আমি সবার মুখে শুনতাম যে গোপালের এক অদ্ভুত লীলা আছে। তো এটা আমি এখন বিশ্বাস করেছি যে এটা সত্যি সত্যি ঘটনাটা, কারণ আমার সাথে হয়েছে বলে এটা ভাবছি আমি এটাই। কেননা আমি ভাবতাম যে এটা কি আদৌ সত্যি যে গোপালের এতটাই ইয়ে, তো আমার সাথে এরকম হলো বলেই আমি বুঝতে পারলাম কেমন ঘটনাটা ঘটেছে। মানে আমি বলেছিলাম যে এরকম গোপালের একজোড়া কানের দেবো, সবই কিনে দিয়েছি, সবই দিয়েছি, কিন্তু একজোড়া কানের দেবো বলেছিলাম, তো সেই কানেরটা আমি পরে দেবো বলেছিলাম, ঠিক আছে। তো ও যে ওইভাবে আমার কাছ থেকে যে কোনো কানের নেবে আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে একটা সোনার হয় টিপ করে দেবো, নইলে কানের করে দেবো, এবার করিনি তো ওই জন্য। আর বিশেষ করে তো দেখো, আমি তো ভেবেছিলাম যে গোপাল আমার সেবায় অসন্তুষ্ট হয়ে এরকম কাণ্ড ঘটিয়েছে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো কেমনটা হয়েছে, আমি যখন মানে গোপালের যে সেবাটা দিয়েছিলাম রুটিটা, তো তখন আমি মানে কানের তাটা কিনে নিয়ে আসি, কিনে নেওয়া আসার পর তারপরে আমি তখন ভাবলাম যে আবার তো সেবা দেবো, তো আমি বাসনটা মেজে নিয়ে আসি। তো বাসনটা মাজতে গিয়ে দেখি সেই রুটিটার মধ্যে ওই কানের জোড়া, মানে কানের জোড়াটা হারিয়ে গেছে, একটা কানের হারিয়ে গেছে। আর আমি তো ভেবেছি যে গোপাল আমার সেবা পছন্দ করেনি, তো অনেক কিছু ভেবেছিলাম। তারপরে আমার খেয়াল হলো যে আমি বলেছিলাম যে গোপালের একজোড়া কানের দেব, তো ও যে ওইভাবে আমার কাছ থেকে নেবে আমি সত্যি ভাবতে পারিনি। তো চলো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমি বলছি না আমাকে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে তোমাদের একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক কমেন্ট করো।
দেখো আমার ছেলে গোপালকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, তো তারপর চোখ মুখ মুছিয়ে দিচ্ছে। আর আমার সাইডে আমার স্ট্যান্ডে ক্যামেরাটা ছিল, ঠিক আছে। এবার পাশে আমিও ছেলেকে হেল্প করছি।
তো গয়না টয়না পরাচ্ছে। তো হঠাৎ বলছে ছেলে যে গোপালের কানের কোথায়? বলছি কী জানি, তাহলে দেখ কোথাও পড়ে গেছে। তো এইভাবে খোঁজাখুঁজি শুরু করেছে, মানে ছেলেও খুঁজছে, আমিও খুঁজছি। দেখো কীভাবে আমি খুঁজছি, মানে আমার তো ভয় হয়ে গেছে যে কানের তাটা হারিয়ে ফেললাম আমি। আমি তো ভেবেছি যে ঠাকুর মানে গোপাল আমার সেবাতে অসন্তুষ্ট হয়েছে, ওই জন্য হয়তো নিজের থেকেই কানের তাটা হারিয়ে ফেললো। তারপরে আবার ভাবলাম যে আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, তো ওই ভিডিওটাই দেখবে শুনবে। তো এইভাবে আমি বলেছিলাম আগের দিন যে আমি গোপালের যখন সেবা দিই তখন যে বলেছিলাম যে আমি গোপালের একজোড়া কানের কিনে দেব। তো এখন জামা পরি, মানে জামা কিনে দিয়েছি, তো কানের তাটা তো আর কিনতে পারিনি। তো আবার ওটাও ভাবলাম যে কানের তাটা কিনতে পারিনি বলে একটা কানের হারিয়ে ফেললো যে আমার কাছ থেকে কানের নেওয়ার জন্য, আমি তো এটাই ভাবলাম। তারপর আবার ভয়ও করছে, দেখতেই পাচ্ছ খোঁজাখুঁজি শুরু করেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। আমার তো মানে ভয় হচ্ছে এবার যে কানের তাটা হারিয়ে ফেললাম, আমি কি ঠিক মতো সেবা দিতে পারলাম না, কোথাও কি ভুল ত্রুটি হলো, আমি তো শুধু এটাই ভাবছি। সত্যি কথা বলতে কি জানো, আজকে যদি আমি এই গোপাল সেবাটা না দিতাম, এই কানের তাটা যদি না হারাতো, আমি বুঝতেই পারতাম না যে গোপালের মধ্যে কী আছে। সত্যি বলছি, স্বয়ং ভগবান। দেখেছ, আমি বলেছিলাম না একজোড়া কানের দেব, ওই কানের তাটা নেওয়ার জন্য কানের তাটা হারিয়ে ফেলেছে। তো আমি এইভাবে কানের তাটা খুঁজলাম, পেলাম না। তারপরে হঠাৎ আমি ওই যে রাতে যে রুটিটা খেতে দিয়েছিলাম, তো ওই মানে রুটিটার সেবা দিয়েছিলাম, ওই রুটির মধ্যেও কানের তাটা ছিল। আর আমি তখন মাজতে গেছি, তখন পেয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি আবার দোকানে গিয়ে আবার দুজোড়া কানের কিনে নিয়ে আসলাম, এমনি কসমেটিক্সের কানের কিনে নিয়ে আসলাম, আবার পরিয়েছি। দেখো এবার গোপালের মুখটা কত সুন্দর লাগছে। দেখো এখন ওটাও পেয়ে গেছি, আরও দুজোড়া কিনে নিয়ে এসেছি, তাহলে গোপালের এখন তিন জোড়া কানের হয়ে গেল। তাই আমি এখন খুব আনন্দ হয়েছি এই কানের তাটা পেয়ে গেছি। তাই আমি আবার গোলাপ ফুল নিয়ে এসে আবার গোপালের স্নান করাবো, গোলাপ জল দিয়ে, গোলাপ ফুল দিয়ে জল দিয়ে আবার স্নান করাবো। তো দেখতে পাচ্ছ এখন সকালবেলার সেবাটা কথায় কথায় আমি বলতে পারিনি, তো দেওয়া হয়নি ভালো ঠিক মতো। তো তারপরেই এখন ভাবছি যে স্নান টান করিয়ে তারপরে আবার সেবা দেব। আর সেবা দেব বলতে আমার ননদ তো নিয়ে চলে যাবে, তো জানি না, হয়তো ননদই সেবা দেবে। তো দেখো গুলুমুলু কি সুন্দর স্নান করছে দেখো। আর কি বলবো, গোলাপের পাপড়ির জলে স্নান করছে। স্নান করানো হয়ে গেল, আমি একটু মুছিয়ে দিলাম, তারপর জামাটা পরিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে আমি এইবার বুঝতে পারছি, আমি অনেকের মুখেই শুনতাম যে সত্যি যে গোপাল সত্যিই জাগ্রত, তো আজ আমি বুঝতে পারলাম যেন। তো এখনকার মতো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কতগুলো কানের হয়ে গেছে গোপালের, দেখতে পাচ্ছ। তারপর একটু গোপালকে একটু আদর করব, একটু দোল দেব। তো এখনকার মতো বাই বাই।